আসসালামু আলাইকুম, শুভ সকাল। এত ভোরে ভোরে লাইভে আসার কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন যে গতকাল রাত 2টা 15 মিনিটের দিকে সচিবালয়ের 7 নম্বর ভবন, যে মূল ফটককে ঢুকতে প্রথম সেকেন্ড বিল্ডিং, এটাতে ব্যাপক আগুন লাগে। 6তলা, 7তলা, 8তলা, 9তলা, এই 4টা তলা পুরোই পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে। সমস্ত কাগজপত্র, দলিল, দস্তাবেজ সব পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল তো সরকারি ছুটি ছিল, 24 তারিখ দিনের 3টা পর্যন্ত কাজ করেছে, এরপরে গতকাল সরকারি ছুটি ছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ 10-12 জন এরা রাতের 1:30 পর্যন্ত সচিবালয়ের মূল ফটকে কি করছিল? এরা প্রায় 10 থেকে 12 জন একত্রিত হয়ে সেখানে সচিবালয়ের সামনে গিয়েছে রাতের 12:30টার দিকে এবং 1:30 পর্যন্ত সেখানে ছিল। ওরা ওখান থেকে সরে যাওয়ার 45 মিনিটের মাথায় এই ঘটনা ঘটে। ওখানকার সিসিটিভি ফুটেজগুলো খুব দ্রুত চেক করা উচিত, চেক করে দেখা উচিত মূল কাহিনীটা কোথায়। এটা কি ইন্টেনশনালি করেছে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ইন্টেনশনালি করেছে? কারণ সেতু ভবন, সেতু মন্ত্রণালয়, ওখানে সংস্থাপন আরও যতগুলো মন্ত্রণালয় 6, 7, 8, 9 তালা ছিল, ওখানে হচ্ছে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ওই এলাকায়। ওই মন্ত্রণালয় তো সবচেয়ে বেশি দুর্নীতি করেছে গত 4 মাসে, এবং সেগুলোর ফাইলপত্র জ্বালিয়ে দেওয়ার জন্য হাসনাত, সার্জিস সহ এই 10-12 জন এই ঘটনা ঘটে গেছে। এইটা তদন্ত করে বের করা উচিত। 2004-এর জজমিয়া নাটক যেমন এখন আরেক মিয়াকে দিয়ে ঘটনা হচ্ছে যে জাহাজের 7 জন মার্ডার, ঠিক আছে, সচিবালয়ের ঘটনাতে একজনের ধরা হবে, বলা হবে যে এই একজনই করেছে, এই আগুন লেগেছে, বা ফায়ার সার্ভিস বলতে পারে না, শর্ট সার্কিট। শর্ট সার্কিট লাগলে 24 তারিখ রাতে লাগতো, গতকাল রাতেই কেন লাগলো? এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এরা 1টা 30 মিনিটে ওই এলাকা ত্যাগ করার পরপরই কেন আগুনটা লাগলো? এটা এখন আপনাদের কাছে দাবি, এটা জানানো উচিত। Thank you, আসসালামু আলাইকুম।